বাড়িতে গৃহশিক্ষিকার কাছে প্রাইভেট টিউশন পড়ার সময় সাপের ছোবলে প্রাণ গেল এক ফুটফুটে সাত বছরের বালকের। মঙ্গলবার মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙা ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, এদিন ঘরের মধ্যেই বিছানায় বসে প্রাইভেট টিউশন পড়ছিল খুদে ঈশান সরকার। জানা গিয়েছে, পড়ার সময় ঈশানের একটি পা বিছানার নিচে ঝুলে রেখেছিল এবং মন দিয়েই সে বই পড়ছিল দিদিমণির কাছে। কিন্তু নিয়তির কি পরিহাস, কেই বা জানে ওই সময় বিছানার নিচে ছিল একটি বিষধর সাপ। আচমকাই সাপটি ছোবল মারে ঈশানের পায়ে। এরপর ঈশান তার পা তুলে বিষয়টি সঙ্গে থাকা দিদিমণিকে বললে সেই দিদিমণি বাড়ির লোককে বলেন। এরপর বাড়ির লোক শুনেই ঈশানকে নিয়ে তড়িঘড়ি ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। তবে কর্তব্যরত চিকিৎসক কিছুক্ষণ পর ঈশানকে মৃত বলে ঘোষণা করেন। ঈশানের বাবা মায়ের অভিযোগ, আমরা সঠিক সময় ছেলেকে নিয়ে হাসপাতালে গেলেও কিন্তু সঠিক সময়ে ডাক্তার চিকিৎসা শুরু করেনি, তালবাহানা করে সময় নষ্ট করে দেয় বলে অভিযোগ। চিকিৎসায় গাফিলতিতেই আমাদের সন্তানকে হারাতে হলো দাবি পরিবারের। ছোট্ট ঈশানের অকাল মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
সাড়ে নয়টার দিকে আমার ছেলে চোখেতে পড়তেছিল, হঠাৎ কান্নার আওয়াজ পরে আমি ঘরে গেছি, বললো মা আমার সাপে কামড় দিছে। পরে আমরা ওর পায়ের মধ্যে বাইন্দা আমার দেওরকে নিয়ে হাসপাতালে গেছি। যাওয়ার পরে কোথায় ঢুকাইছে, যাই হোক ওখানে ঢুকানো হয়েছে, বানটা খুলছে। হ্যাঁ, বানটা খোলার পর তো আমাকে আর ভিতরে ঢুকতে দেয় নাই, ভিতরে ঢুকতে দেয় নাই। তারপরে আমি বলতেছি কেমন আছে আমার ছেলে, বললে ভালো আছে ভালো আছে। পরে ওর হাত থেকে রক্ত নিছে, হাত থেকে রক্ত নিছে। পরে আমি গেছি ভিতরে, জোর করে ভিতরে গেছি। যাওয়ার পরে আমি বললাম আমার জামাইকে দেখো চোখ ফুলে আছে। আমার ছেলেকে আমি আর কিছু চোখে দেখি না, আমার ছেলেকে মারছে ওরা, আমার ছেলেটা মারছে, আমি আর কিচ্ছু জানি না। আমার ছেলেটা
একে ফোন করে
আমার সাত বছরের ছেলেকে ডাক্তার মারছে, ডাক্তার মারছে। আমি একজন বললো যে ডাক্তার ঢুকছে ভিতরে, একজন বললো ডাক্তার ভিতরে ঢুকছে। আমি জিজ্ঞেস করছি ওই ডাক্তার দেখি আবার বসা, কয় কি আবার ডাক্তার ঢুকছে। কোনো ডাক্তারের কোনো ঠিক নাই। আমার ছেলেকে ওরা মারছে, আমার সাত বছরের ছেলেকে।
আরে পরে তো তিনটা ডাক্তার
আমার ছেলে।
সাপে কামড় দেওয়া হয়েছে, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। তখন হসপিটালে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে দশ মিনিটের মধ্যে। যাওয়ার পরে ওখানে কোনো ডাক্তার নাই। ওকে নিয়ে, হ্যাঁ আমি নিয়ে গেছিলাম আমার টোটোতে করে, ওকে নিয়ে বেডে বসানো হয়েছিল, কোনো ডাক্তার ছিল না, কোনো ডাক্তার ছিল না, শুধু সিস্টার ছিল।
আপনি নিয়ে গেছিলেন?
স্যালাইন দিয়ে ওকে বসায় রেখে দিয়েছে। অনেকক্ষণ পরে এদিক ওদিক করতে করতে দশ মিনিট পরে ডাক্তার আসলো, বললো এটা সাপে কামড় দেয়নি, এটা অন্য কিছু একটা কামড় দিছে। ডাক্তার এদিক ওদিক করতে করতে আমরা বললাম সাপে কামড় দিয়েছে, ব্লাড স্যাম্পল নিয়ে গেলো টেস্টের জন্য। এবার টেস্টের জন্য যে নিয়ে গেলো, কুড়ি মিনিট পরে রিপোর্ট আসবে, কুড়ি মিনিটের জায়গায় আধা ঘন্টা চলে গেলো, ওদের রিপোর্ট তো আর আসলোই না, রিপোর্ট আসলোই না। অনেকক্ষণ পরে ডাক্তারকে বললাম ডাক্তার কই কই, ডাক্তার বলে শিশু ডাক্তারকে ফোন করবে। আমরা শিশু ডাক্তারের তো কোনো দরকারই নাই, এটা কোনো আলাদা স্পেশালিস্ট নাই। বলে হ্যাঁ আসতেছে। অনেক হ্যাঁ, অনেকক্ষণ পরে শিশু ডাক্তার আসলো, দেখলো। এই করতে করতে আমি বললাম স্যার চোখটা তো বন্ধ আছে, অ্যান্টিডটটা দিয়ে দেন। ওরা তার সত্ত্বেও অ্যান্টিডটটা দিল না। আমি বারে বারে বললাম এখন চোখটা বন্ধ হচ্ছে আস্তে আস্তে, ও আর থাকতে পারছে না, দুর্বল অলরেডি হয়ে গেছে, মানে সিচুয়েশন খারাপ, একদম প্রচন্ড খারাপ। বললাম অ্যান্টিডটটা দিয়েই দাও, যে কি যা হয় হবে। তা সত্ত্বেও বলা সত্ত্বেও ওরা অ্যান্টিডট দিল না, তাই না, ওরা অ্যান্টিডট দিবে না।
তো এক-
এখন আমরা এটাই যাচ্ছি, আমাদের যেরকম হয়েছে আর কোনো বাচ্চা যাতে এরকম না হয়।
আচ্ছা,
সুচিকিৎসা না পাওয়ার কারণে বাচ্চাটা প্রাণ হারায়।
তাহলে কি
হ্যাঁ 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 হসপিটালে ডাক্তারের গাফিলতির জন্যই বাচ্চা সুচিকিৎসা না পাওয়ার কারণে এই অবস্থাটা হলো।
আরে না স্যার, কি করবে ডাক্তার না থাকলে?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সরকার, আশ্রমপাড়া।
কোন এলাকা এটা?
শুনতে পেলাম ওই দশটা পাঁচ দশ নাগাদ বাচ্চা পড়াশোনা করছিল বিছানায়, ওই মুহূর্তে সাপ কামড় দিয়েছে।
হুম।
কামড় দেওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হসপিটাল ফালাকাটা সুপার স্পেশালিটি হসপিটালে ওরা পেশেন্টকে নিয়ে গেছে।
আমি বান্ধারও বলে সময় দিন, আমি বানতে লাগবো না, হসপিটালে ওষুধ আছে,
নিয়ে যাওয়ার
সে কি একাই একাই পড়াশোনা করছিল?
দিয়ে দেন। আমি বললাম না যে বানতে লাগবো না, বাদ দাও, ওগুলো
এক ম্যাডাম পড়াচ্ছিলেন,
আচ্ছা,
মানুষে কয়, ওগুলো বাদ দাও, ওষুধ দিলে ঠিক আছে।
তো পনেরো মিনিটের মধ্যে হসপিটালে পৌঁছে গেছে কামড় দেওয়ার।
না ওষুধ দেয়নি, ওষুধ দিলে তো ঠিক আছে, তারা দিলই না,
পনেরো পৌঁছানোর পরে ডাক্তার ওই মুহূর্তে ছিল না, সিস্টার কল করে ডাক্তারকে এনেছে।
ওষুধটা দিলই না।
আনার পরে তো পেশেন্ট পার্টি বারবার বলছে যে ওকে অ্যান্টিভেনাম দেওয়া হোক, রিকোয়েস্ট করছে বারবার যে ওর মধ্যে বডির মধ্যে একটু বোঝা যাচ্ছে ওরা যে বিষধর সাপ, কিন্তু ডাক্তার ব্লাড নিয়ে স্যাম্পল পাঠিয়েছে কুড়ি মিনিটের মধ্যে, যেটা ওরা বলেছে কুড়ি মিনিটের মধ্যে রিপোর্ট আসার কথা, আধ ঘন্টা যাওয়ার পরেও রিপোর্ট আসেনি।
হ্যাঁ, আমরা কইতে কইতে হয়রান হয়ে গেছি, দিয়ে দাও দিয়ে দাও, পরে দেওয়া হবো হবো না, অ্যান্টিডট ওরা অনেক খরচা করছে।
তাহলে ডাক্তারের উচিত ছিল তখন যে অ্যান্টিভেনামটা ইউজ করা, যেটা পেশেন্ট পার্টি বারবার রিকোয়েস্ট করছে। তা ওই ঘন্টাখানেক হসপিটালে থাকার ফলেও অ্যান্টিভেনাম ওরা ইউজ করেনি। যদি পেশেন্ট পার্টির কাছে বন সই নিয়েও যদি অ্যান্টিভেনামটা ইউজ করতো, পরিবারের তরফ থেকে যেটা দাবি যে অ্যান্টিভেনামটা ইউজ করলে হয়তো বাচ্চাটাকে প্রাণে বাঁচানো যেত, সাইড এফেক্ট যাওয়া হওয়ার হতো।
বাঁচানো যায়।
মানে সবশেষে লাস্টে গেছে, যখন নাই
তো এরা যেটা বলছে বারবার যে ডাক্তারের অভিযোগ এক ঘন্টা ওই হসপিটালে থাকার ফলে, মানে সাপে কামড় দেওয়ার পনেরো মিনিট পরে হসপিটালে পৌঁছানোর পরেও বাচ্চাটাকে আজ আমরা দুই হাজার চব্বিশ সালে থাকার পরেও অ্যান্টিভেনাম হসপিটালে থাকার সত্ত্বেও বাচ্চাটা অ্যান্টিভেনামের অভাবে মারা গেল। এটাই হলো তাদের মূল অভিযোগ।
অ্যান্টিডট দিছে কম হয় না,
সিনিয়র ডাক্তার আসে, তারা দেখে তখন মৃত ঘোষণা করে।
আচ্ছা,
তো পরিবারের টোটালি অভিযোগ যেটা, হসপিটাল থেকে যদি অ্যান্টিভেনামটা সময় মতো দিতে পারতো, কারণ ওরা সময় মতো চলে গেছে, কামড় দেওয়ার পনেরো মিনিটের মধ্যে পৌঁছে গেছে হসপিটালে। ফালাকাটা একটা সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে অ্যান্টিভেনাম থাকার কথা সবসময় রিজার্ভে, তো তা থাকা সত্ত্বেও তারা সেই অ্যান্টিভেনামটা ইউজ করেনি পরিবারের বারবার রিকোয়েস্ট করার পরেও। এই হলো মূল, এটাই হলো এদের অভিযোগ।
লাস্টে যখন নাই।
কি নাম আপনার?
আমার নাম অনিবাস বর্মন, আমি এই এলাকার একজন নাগরিক।